নমস্কার, আমি ময়ূরী, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আজকে যেটা শেয়ার করব সেটা হলো sojne data তরকারি রেসিপি। তো চলুন বলে দিই যে এটা কীভাবে করেছিল। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছিল। আর সবজির মধ্যে ছিল আলু, পটল আর বেগুন আর হচ্ছে sojne data. তার মধ্যে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো নুন আর হলুদ আর পরিমাণ মতন চিনি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো সর্ষে পাউডার। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে মশলা কষানোর জন্য পরিমাণ মতন জল, যাতে মশলাটা ভালো করে কষে যায় তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই ঢাকনা দেওয়ার পর ওটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে আর মাঝে মাঝে দেখতে হবে যে এটা হয়েছে কিনা। তারপর নামানোর আগে এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নিতে হবে। ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।